সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. Bangladesh তাদের ব্যাটিং শেষ করেছে। বাংলাদেশ টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে, সে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে, একটা আহাম্মকি সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। এই সিদ্ধান্ত টিমের অন্য কারো সাথে আলাপ আলোচনা করে অবশ্যই সে নিয়েছে, সে একক সিদ্ধান্ত নেয় নাই। তবে তাকে কে এ বুদ্ধি পরামর্শ দিল এই পিচে শুরুতে ব্যাট করার, আমার মাথায় আসে না। এটা কোন ধরনের ক্রিকেটীয় জ্ঞান মাথায় আসে না। আপনারা দেখেছেন দশ থেকে পনেরো ওভার পরে পিচটা কিন্তু নর্মাল ব্যবহার করেছে, পিচটা নর্মাল হয়ে গেছে, কিন্তু শুরুতেই একটু ভিজা কিংবা একটু স্লো একটু স্লো উইকেট আমার কাছে মনে হয়েছে, ব্যাটসম্যানের কাছে ব্যাট ঠিকভাবে আসতেছিল না। ওই ব্যাপারটা দশ থেকে পনেরো ওভার ছিল। তারপর থেকে বলটা যখন পুরানো হয়েছে, পিচটা আরেকটু শুকাইছে, তখন কিন্তু খেলাটা ইজি হয়ে গেছে, খেলাটা নর্মাল হয়ে গেছে। যার ফলশ্রুতিতে জাকির আলী অনিক এবং তাওহিদ হৃদয় এত সুন্দর একটা ঝকঝকে ইনিংস কিন্তু উপহার দিয়েছে। এনিওয়ে পঞ্চাশ ওভার বাংলাদেশ খেলতে পারে নাই, মনে হয় দুই বল বাকি ছিল। হ্যাঁ, দুই বল বাকি থাকতে বাংলাদেশ অল আউট হয়েছে দুইশত আটাশ রানে, দুইশত উনত্রিশ রানের টার্গেট দাঁড় করিয়েছে টিম ইন্ডিয়ার সামনে। এই রানটা বেশি না, একশো রান কম করছে আর কি। একশোটা রান হইলে মনে করেন বাংলাদেশ পাততে পারত না টিম ইন্ডিয়া, বাড়িয়ে খাইতো না বাংলাদেশের সাথে, যদি মাত্র একশোটা রান করে ফেলতো। তো যে রানটা করেছে এটা আসলে প্রথম আট ওভারেই বাংলাদেশের খেলা শেষ হয়ে গেছে। আট দশমিক তিন ওভারে বাংলাদেশের খেলা আসলে শেষ হয়ে গেছে। আমি ভাবছিলাম যে হয়তো বা বাংলাদেশ সেঞ্চুরি করতে পারে কিনা সেটা নিয়ে আমি সন্দিহান ছিলাম। আমি পোস্টও দিয়েছিলাম ফেসবুকে যে অবশেষে সেঞ্চুরির পথে হাঁটছে বাংলাদেশ। তো এনিওয়ে বাংলাদেশ দলের ওপেনার কি বলে সৌম্য সরকার একটা নর্মাল একটা ইনসুইং, তার জন্য ইনসুইং বল, সে যেহেতু রাইট হ্যান্ড তার লেফট হ্যান্ড, তার জন্য ইনসুইং বল ছিল, এটা ব্যাটের কানায় লেগে আউট হয়ে গেল। পরবর্তীতে তানজিদ হাসান তামিম কিছুটা পজিটিভ ক্রিকেট খেলেছিল। তানজিদ হাসান তামিম পঁচিশ রান করেছে, আটাইশ বল খেলে চারবারের জন্য স্থলপথ তানজিদ হাসান তামিম কিন্তু ব্যবহার করেছে বল সীমানার বাইরে পাঠাতে মাটি কামড়িয়ে। তারপরে কথা যদি বলি, নাজমুল হোসেন শান্ত কিন্তু একেবারেই পিচে এসে সাস্টেইন করতে পারে নাই, রান করতে পারে নাই, কিন্তু একেবারে গোল্লা গোল্লা আছে না, হাঁসের হাঁসের ডিম পাইছে। তারপরে মেহেদী হাসান মিরাজ পাঁচ রান করেছেন দশ বল খেলে, একবারের জন্য তিনি স্থলপথ ব্যবহার করেছেন, মাটি কামড়িয়ে সীমানার বাইরে পাঠিয়েছেন বল। তারপরে মুশফিকুর রাহিম যে গোল্ডেন একেবারে ডাক, একেবারে সোনার ডিম পাড়া হাঁসে যেরকম সোনার ডিম পারে না, এরকম সোনার ডিম পেরেছে মুশফিকুর রহিম, মিস্টার ডিপেন্ডেবল। বাংলাদেশের এই নামগুলা কে কে দেয়? হ্যাঁ, লাস্ট মানে কি বলে দশ ম্যাচে এর রান নাই ওয়ানডেতে, এর নাম দিছে মিস্টার ডিপেন্ডেবল। মাহমুদুল্লাহ রিয়াদের দরকার ছিল মুশফিকুর রহিমের জায়গায়। মাহমুদুল্লাহ রিয়াদ লাস্ট চার ম্যাচে চারটা ফিফটি, তারপরও তাকে বসিয়ে রাখছে, বুঝলাম না কারণটা কি। এনিওয়ে, তাওহিদ হৃদয়ের যে ইনিংসটা ছিল এক কথায় অসাধারণ। তাওহিদ হৃদয় এবং জাকির আলী অনিকের ওই পার্টনারশিপটা একশত চুয়ান্ন রানের পঁয়ত্রিশ রানে যখন বাংলাদেশ পাঁচ উইকেট হারায় আট দশমিক তিন ওভার শেষে, তখন কিন্তু এই বাংলাদেশের আকাশে দুর্যোগের ঘনঘটা, কারেন্ট চলে গেছে, বন্যা দেখা দিছে, প্লাবন দেখা দিছে, সাইক্লোন শুরু হয়ে গেছে বাংলাদেশের ইনিংসে। তো সেইখানে জাকির আলী অনিক এবং তাওহিদ হৃদয় যে একশত চুয়ান্ন রানের পার্টনারশিপটা করেছে, এক কথায় আউটস্ট্যান্ডিং, অসাধারণ। শেষ পর্যন্ত তাওহিদ হৃদয় দেখলাম যে ইনজুর্ড হয়ে গেছে, পায়ে ব্যথা, ওষুধ টষুধ খাইলেও দেখলাম। এনিওয়ে, তার ইনিংসটার কারণেই আসলে বাংলাদেশ এতটুকু যেতে পেরেছে। তাওহিদ হৃদয় একশত রান করেছে একশো আঠারো বল খেলে, তিনি স্থলপথ ব্যবহার করেছে ছয়বার এবং আকাশপথ ব্যবহার করেছে দুইবারের জন্য বল সীমানার বাইরে পাঠাতে। পরবর্তীতে জাকির আলী অনিক যখন আউট হয়ে গেল, একশত চুয়ান্ন রানের পার্টনারশিপ যখন ভাঙলো, দলের রান তখন একশত উনানব্বই, জাকির আলী অনিক করেছে সিক্সটি এইট, আটষট্টি রান করেছে একশত চোদ্দ বল খেলে, তিনি বল সীমানার বাইরে পাঠিয়েছেন মাটি কামড়িয়ে কামড়িয়ে চারবারের জন্য স্থলপথ ব্যবহার করেছেন। তারপরে রিশাদ হোসেন দুটি চমৎকার বিশাল বিমান যোগে ছয় মেরেছেন, মানে আকাশপথ ব্যবহার করেছেন দুইবারের জন্য, রান করেছেন আঠারো, বল খেলেছেন বারোটি। সুতরাং তার ইনিংসটাও কিন্তু একটু অবদান রেখেছে বাংলাদেশ দলের এই রান সংগ্রহে। টোটাল বাংলাদেশ পরবর্তীতে আর রান করতে পারে নাই ওইরকম। তানজিম সাকিব কিংবা তাসকিন আহমেদ কিংবা মুস্তাফিজুর রহমান কেউ আসলে আর পরে রান করতে পারে নাই।
লাস্ট দুই বল বাকি থাকতে তাওহিদ হৃদয় আউট হয়ে গেছে একশত রান করা অবস্থায়। সুতরাং বাংলাদেশ দল অল আউট হয়েছে উনপঞ্চাশ দশমিক চার ওভার শেষে দুইশত আটাশ রানে। দুইশত উনত্রিশ রানের টার্গেটে টিম ইন্ডিয়া ব্যাট করবে। এই উইকেট আপাতত ব্যাটারদের জন্য সহায়ক হয়ে গেছে, পরবর্তীতে আমরা দেখেছি। এবং টিম ইন্ডিয়া যখন ব্যাট করবে, নতুন বলটা যদি টিম ইন্ডিয়া একটু দেখে শুনে খেলে প্রথম পাঁচ ওভার, আমার কাছে মনে হয় যে এই এক দুইশত উনত্রিশ রান তো দুইশত উনত্রিশ রান করতে টিম ইন্ডিয়ার বড় জোর বড় জোর পঁয়ত্রিশ থেকে চল্লিশ ওভার লাগার কথা, যদি ওরা ওরা টিম ইন্ডিয়া নিজেদের কেলিভার অনুযায়ী, স্কিল অনুযায়ী খেলতে পারে। আর যদি বাংলাদেশ প্রথমে কয়েকটা উইকেট ফালাইতে পারে, হয়তো তাহলে চল্লিশ ওভারের বেশি লাগতে পারে। তবে বাংলাদেশের সত্যিকার অর্থে জয়ের সম্ভাবনা আমি অন্তত দেখছি না। তবে ক্রিকেট অনিশ্চয়তার খেলা, যে কোনো দিন যে কোনো কিছুই হতে পারে। কিছুক্ষণ পরে আসলে টিম ইন্ডিয়ার ইনিংস শুরু হবে, সুতরাং ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আর বড় করছি না। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না।